আসসালামু আলাইকুম। আমি আজকে ছোলা রান্না করব। যেহেতু আর একদিন পরে রোজা, ছোলাটা আমি একটু বেশি করে রান্না করে নেব। একবারে একটু বেশি করে রান্না করে নিলে প্রতিদিন আর এই ছোলা রান্না করার ঝামেলা থাকে না। নিজেদের ইচ্ছা মতো প্রয়োজন মতো শুধু ফ্রিজ থেকে বের করে নিয়ে গরম করে নিলেই হবে। ছোলাটা রান্না করার জন্য আমি এখানে ছোলাটা আগের দিনই ভিজে রেখেছিলাম, অনেক টাইম ধরে ভিজে রেখেছিলাম। তাহলে ছোলাটা অনেক নরম হয় আর সিদ্ধ হতেও বেশি টাইম লাগে না। এটা ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। তার মধ্যে আমি দিয়ে দিব আলু। আলু দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে প্রেশার কুকারের মুখটা লাগিয়ে আমি এটা সিদ্ধ করে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আমি এখানে প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিব। অনেকগুলো সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। আর এর মাঝে আমি বাকি উপকরণগুলো রেডি করে নিয়েছি। এখানে আমি কড়াইতে তেল গরম হয়ে আসলে দিয়ে দিব তেজপাতা, গোটা মশলা, দারচিনি, এলাচ। আর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিয়েছিলাম। আমার মনে হয় ছোলা রান্না করতে পেঁয়াজ একটু মোটা করে কাটলেই ভালো হয়। তো পেঁয়াজটা আমি একটু নেড়ে চেড়ে নরম করে নিব। পেঁয়াজটা নরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়া মশলাগুলা। আমি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, তাহলে মশলাগুলো আর পুড়ে যাবে না। এবং আমি এখানে বাকি মশলাগুলো দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, গরম মশলা গুঁড়া। আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিব গোটা রসুনের কোয়া। এখানে আমি সিদ্ধ করে রাখা আলুগুলো ম্যাশ করে নিয়েছিলাম আর সেগুলোই আমি এখানে এই মশলার মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নিব। আলুটা ভালো করে কষানো হলে তাহলে আলু থেকে কাঁচা গন্ধটা আর থাকে না। আলুর সাথে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। উপরে তেল উঠে আসা পর্যন্ত আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দিব। ছোলাগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলেই আমার রান্নাটা হয়ে যাবে। ছোলা মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেলে আর একটু নেড়ে চেড়ে নিলে পরে তেলটা উপরে উঠে আসবে। উপরে তেল উপরে উঠে আসলে আমার রান্নাটা হয়ে যাবে। আর আমি লাস্টে দিয়ে দেব পেঁয়াজ মরিচ কুচি।
রান্না শেষে এভাবে কাঁচামরিচ কুচি দিলে পারে কাঁচামরিচটা গলে যায় না, রসুনগুলোও আস্ত থাকে, কাঁচামরিচগুলোও আস্ত থাকে, দেখতেও ভালো লাগে, খেতেও অনেক মজা লাগে। আপনারাও ট্রাই করতে পারেন।